সবাই দৌড়ে আসলো। আসার পর দৌড়ে যে আমার আম্মাকে ধরতে গেল, ধরতে গেল পরে দেখলো যে না, আমার আম্মাকে তো কেউ ধইরা রাখতে পারে না, সবাই যে ধরতে যায় ওকেই মারে, যে ধরতে যায় ওকেই মারে। আসসালামু আলাইকুম। আমি আমার মায়ের সত্যিকারের জীবন কাহিনী, আমার মার সাথে কি কি ঘটনা হয়েছে। আমরা তখন, আমার বয়স 8 বছর, তখনকার ঘটনা এটা আমার চোখের সামনে, আমার নিজের দেখা, আমার জানা ঘটনা, আমার নিজে দেখেছি আমার মার সাথে কি ঘটেছিল। আমরা তখন গ্রামের বাড়িতে থাকতাম। গ্রামের বাড়িতে তখন আমরা ছিলাম। তখন আমার ছোট যে ভাইটা, ও আর আমিই ছিলাম। তারপর আরেক ভাই হলো, হওয়ার পর তখন আমার ভাই যখন 7 দিনের ছুটি করে ছিল, তখন আমার মা ঠিক দুপুর 12টার দিকে আমার মা টয়লেটে যাবে। তো গ্রামে তো টয়লেট আগের দিনে দূরে থাকতো, যেমন বাঁশঝাড়ের নিচে বা গাছের নিচে, অনেক দূরে কাঁচা বাথরুম ছিল। তো ওইখানে আমার মা দুপুরবেলা, চৈত মাস ছিল তখন, চৈত্র মাস ছিল, চৈত্র মাসে তো ওই সময় দুপুরবেলা বাথরুমে যখন যায়, যায় যখন বসছে, হঠাৎ করে আমার মা চিল্লাচিল্লি শুরু করলো। আর আমার নানুর যে ঘর ছিল, ঘরের যে পিড়া ছিল, এই পিড়াটা ভেঙে মাটি নিয়ে বড় বড় চাকা নিয়ে শুধু জঙ্গলের দিকে বড় বড় ঢিল মারতেছিল আমার আম্মা, এরকম ঢিল মারে। তখন আমার মামি দেখে ফেলে, মামি দেখে ফেলে, তখন মামি চিল্লাচিল্লি করে কান্নাকাটি শুরু করলো যে মা কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, আপা কেন এমন করে, ওইদিকে চুলমুল ছেড়ে দিয়ে ওদিকে শুধু ঢিল মারতেছে। তখন আমার নানু সবাই, আমার মামারা সবাই দৌড়ে আসলো। আসার পর দৌড়ে যে আমার আম্মাকে ধরতে গেল, ধরতে গেল পরে দেখলো যে না, আমার আম্মাকে তো কেউ ধইরা রাখতে পারে না, সবাই যে ধরতে যায় ওকেই মারে, যে ধরতে যায় ওকেই মারে। তারপর কোনো মতেই তিনজনেও পারতেছিল না আমার আম্মাকে ধইরা ঘরে আনার জন্য, তিনজনেও পারে না। এরপর আমার আরও মামারা ছিল, এদেরকে ডাকলো। পর আমরা ছিলাম আবার আমাদের ওইখানে বাচ্চাদের সাথে আমরা একসাথে খেলাধুলা করতেছিলাম। তখন আমার এক কাকি উনি যে বলল যে তোর আম্মাকে তো এরকম এরকম ভূতে ধরছে, গ্রামের মানুষের ভাষা যেটা, বলল যে ভূতে ধরছে, যা তুই তাড়াতাড়ি। দৌড়ে আসলাম, আইসা দেখি যে আমার আম্মারে ৫-৬ জনে মিলা ধইরা ঘরের ভিতরে নিয়ে আসছে। আইনা আমার আম্মারে শোয়াই রাখছে, শোয়াইয়া হুজুর নিয়ে আসছে, আইনা ব্যারিকেড দিয়ে আমার আম্মাকে আটকাইছে। আটকানোর পরে আমার আম্মা বড় বড় চোখ করে তাকিয়ে আছে আর কেমন যেন করতেছে, ঘুমরাইতেছে আর কি। তখন আমি আসলাম, আইসা যখন আমার আম্মার কাছে সামনে গেলাম, আমার আম্মা আমাকে এমন লাথি মারলো, এক লাথিতে আমি অনেক দূর পড়ে গেলাম। এরপর থেকে আমার আম্মার আর কোনো হোশ নেই, হোশ নেই, ওইভাবেই রয়ে গেল। থাকার পর এখন হুজুর যাই তদবির টদবির দিয়ে গেল, সবাই ঘর ভর্তি মানুষ, কেউ ঘুমাইতেছিল না, তাই ঘরের ভিতরে শোয়াই রাখছে। আমার নানা রাত্রে যখন অনেক রাত্র হইল তখন আস্তে আস্তে অনেকেই ঘুমাই গেল, আমার নানা ঘুমায় নাই, আমার নানা সজাগ ছিল, মেয়ের জন্য সজাগ ছিল। তো হঠাৎ করে দেখে আমার আম্মা শুধু কেমন জানি শব্দ করতেছে। পরে আমার নানা কয় এমন করে কেন? তখন আমার নানা সামনে গেল, হারিকেনের আলোটা বাড়িয়ে সামনের দিকে যখন গেল, যাইয়া দেখে আমার আম্মার পায়ের এখান থেকে একটা সাপ পায়ের এখান থেকে পেঁচাইয়ে পেঁচাইয়ে একবারে মুখের সামনে পাঁচটা মাথা, একটা সাপের মাথা হয়েছে পাঁচটা মুখ, মুখের সামনে এইভাবে রয়েছে। আমার মার মুখের দিকে শুধু জিহ্বা দিয়া মুখটার ভিতরেই করতেছে। তখন আমার নানা অনেক কিছু জানতো, দোয়া টোয়া অনেক কিছু জানতো। তখন আমার নানা বুঝতে পারলো যে এটা তো সাপ না, এটা জিন, জিনেরই এটা। তখন আমার নানা দোয়া দুরুদ পড়ার পর হাতে তালি দিয়া কয়েকটা দোয়া টোয়া পড়লো। পড়ার পর আমার নানা এই সাপটা আস্তে করে একটা শরীর থেকে নেমে চলে গেল। চলে যাওয়ার পর এরপর তো পরের দিন সকালবেলা আত্মীয় স্বজন যে যেখানে আসলো সবাই আসলো দেখতে। আইসা দেখে যে এই অবস্থা, কোনো সেই ই করা যায় না। তারপর আমার নানুকে স্বপ্নে দেখাইলো যে তুমি এক কাজ করো, তুমি চারটা নারকেল গাছ মসজিদের চার কোণার ভিতরে তুমি চারটা নারকেল গাছ লাগিয়ে দাও। আমার নানার চারটা ছেলে মেয়ে ছিল, দুই মেয়ে দুই ছেলে। এইটা লাগাও যদি তোমার সন্তানকে বাঁচাইতে চাও, আর যদি না বাঁচাইতে চাও তাহলে তুমি লাগাইও না, তুমি চারটা নারকেল গাছ চার কোনায় লাগিয়ে দাও। আমার নানুরে স্বপ্নে দেখাইলো।
দেখাইলো পরে আমার নানু আর এটা স্বপ্নে দেখার কারণে বেশি একটা গুরুত্ব দিল না। না দেওয়ার পর আস্তে আস্তে এই আমার আরও যে খালা, আমার খালা ছিল, মামা ছিল, এরা অসুস্থ হয়ে গেল আর কি।